আজকে বানাবো মাটন, খাসির মাংস। এই যে আমি খাসির মাংসটাকে নিয়ে নিয়েছি, আর এখানে এসে তিন পোয়া খাসির মাংস। এটাকে আমি পেঁয়াজ, সর্ষে তেল, হলুদ, শুকনো লঙ্কা আর মিট মশলা, দই দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা ফ্রিজের মধ্যে। এবার এটাকে আমি বানাবো। তো চলুন আমি দেখাচ্ছি আমি কিভাবে মাংস বানাই। আপনারাও বানায়, সবাই একই প্রকারের বানায় আর সবাই জানে, সবাই খাবার বানাতে সবাই পারে, কিন্তু সবার বানানোর ধরন আলাদা আলাদা। তো আমি কিভাবে আজকে মাংস বানাবো আপনার দেখাচ্ছি, তো ভিডিওটাতে নিশ্চয়ই থাকবে আর দেখতে থাকুন জয়দেবের রান্না কিভাবে হয়। ঠিক এই যে আমি তিন পোয়া কচি পাঁঠার মাংস নিয়েছি, খাসির মাংসটাকে নিয়েছি, নিয়ে আমি এটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এই যে এদিকে আমি গোটা গোটা আলু নিয়ে নিয়েছি, বড় বড় আলুগুলোকে দুভাগ করে ভেজে কেটে নিয়েছি। কাটার পরে আমি ওটাকে তেলে ভেজে নিচ্ছি। আর মাংস, মাংস মানে বাঙালি তো আলু দেবেই, আমার তো মাংস দিয়ে মাংসর ঝোল আর মাংসর আলু সব থেকে ভালো লাগে। তো মাংসর আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নিলে কী হয় জানেন, স্বাদটা খুব ভালো লাগে। কোনো জিনিসটার মধ্যেই যদি ভাজাভুজি দেওয়া হয় তার টেস্টটাই আলাদা হয়, তাই না? আর কি করব বলুন, আমার তো কন্টেন্টটাই এটা হচ্ছে, আর কি কন্টেন্ট, যেটা খাই সেটাই কন্টেন্ট বানাই। সবাই তো আর খাবার ভিডিও দেয় না, সবাই নাকি খা বলে যে খাবার ভিডিও দিতে নেই। এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেল কিন্তু, এবার আমি এটার মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেল বেশি করে দেবো তবেই তো মাংসটা বানবে। এত টাকা খরচা করে মাংস এনেছি তো তেল তো দিতেই হবে ভাই। আর এই যে এর মধ্যে একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম, আর কি সুন্দর চটচট করে আবার হচ্ছে গোটা জিরে। জানি না কেন গোটা জিরে দেয়, সবাই দেয়, আমিও দিই। দেখুন কি সুন্দর লাগছে, স্বাদটার গন্ধটা পাওয়া যায়, তাই না? আর এর মধ্যে তেজপাতাটা দিয়ে দিয়েছি। তেজপাতা দেখুন জলে ভিজিয়ে দিয়েছি, চটচট চটচট করে তেল ঝরছে। কত তেল যে বরবাদ হলো আমার, ছিটছিট করে পায়ে চলে এলো, খুব মায়া লাগছে কিন্তু। এবার আমি এই ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি এই মাংসগুলো। আর মাংসগুলোকে তো মাখামাখি করে রেখেছিলাম ঠান্ডার সময়, না মাখামাখি না করলে পরে তো এরাও আবার ঠান্ডা যদি লেগে যায়, একে তো ফ্রিজে রেখেছিলাম। আর যদি মাখামাখি করবো তবে তো এদের মধ্যে শরীরের মধ্যে গরমই আসবে। এই যে দেখুন না, গরম তেলের মধ্যে দিলাম, কি সুন্দর প্যান প্যান করে দেখুন রস ছাড়তে লাগলো। এইভাবেই নাড়ানাড়ি করবো কিছুক্ষণ, এটা দেখুন গরমে নিজেই জল ছাড়তে লাগলো, তাই না? কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি প্রথম দিয়ে বাটা আদা, রসুন, গোলমরিচ আর কাঁচা লঙ্কা এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এটাই কিন্তু ভালোভাবে ভাজবো ধিমে আঁচের মধ্যে, ভেজে নিই তারপরে দেখাবো। নাহলে যদি আমি পুরো ভাজাটাকে দেখাই না তবে দু ঘন্টার ভিডিও বেড়ে যাবে। অত বড় ভিডিও কি আর দেওয়া যায়? আর না আপনারা দেখবেন। এর মধ্যে একটুখানি কিন্তু আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আবার মিট মশলাও দিয়ে দিয়েছি। মিট মশলা তো একদম দেওয়াই, আগে কিন্তু কেউ দিত না, এখন দেয়, ফ্যাশন চলেছে।
আমি তো বুঝে পাই না কেন দেয়, সবার দেখে দেখে কিন্তু আমিও দিয়ে দিই। না, দেওয়া উচিত, এটা টেস্ট চেঞ্জ হয়ে যায়। চিকেন মশলা বানালে চিকেন বানালে চিকেন মশলা, আর মিট মশলা বানালে মিট মশলা। আর এই যে আমি শুকনো লঙ্কা গুঁড়ো আবার দিয়ে দিয়েছিলাম কিন্তু, কারণ আমার ঝাল একটু ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আমি একটু বেশি পছন্দ করি। ব্যাস এইভাবে এটাকে নড়াচড়া করে একদম এদের গায়ে গায়ে মাখিয়ে নেব। যতক্ষণ এরা কোলাকুলি করবে না না ভালোভাবে, ততক্ষণ এরা নিজের ভেতরে রসটা ছাড়বে না। এই যে দেখুন ভাজা হয়ে গেছে আমার কিন্তু, কি সুন্দর দেখুন, দেখেই মনে হচ্ছে কষা মাংসটাকে খেয়ে নি পটপট করে নিয়ে। কিন্তু আমি কষা মাংস তুলে রাখবো দু পিস, আমি আর আমার বউ খাবো, ভালোবাসি আমরা দুজনেই কষা মাংস। কিন্তু কষা মাংস যদি রেখে দিই তবে তো অসুবিধে আছে, ভাত দিয়ে আবার কি খাবো, এইটুকু জিনিস দুটো মানুষ খাবো কি করে। একটুখানি ধিমে আঁচ করে আমি ভেজে নিই, ঠিক আছে। আর এই কেন কি মাংস তো, মাংসটা একটু কড়াইয়েই আমি সেদ্ধ করে ফেলেছি, ধিমে আঁচ করে কচি মাংস তো কড়াই সেদ্ধ হয়ে গেছে, আমি আর কুকারে দেওয়া দরকার পড়লো না, কারণ আমি একদম ধিমে আঁচের মধ্যে মাংস বানাই। দেখুন কালারটা ছেড়েছে কি সুন্দর, আর কি সুন্দর লাগছে দেখতে। এইভাবে আপনারাও বানাবেন। ততক্ষণ আমার মাংসটা একটু ভালোভাবে কষা হয়ে যাক। আর এদিকে আমি নিয়ে এসেছিলাম চিকেন। চিকেন তো আমার ফেভারেট, চিকেন তো থাকবেই। আর আমি রবিবারে যখনই বা সোমবারে যখনই চিকেন আনি, মাংস আনি আর মাছ আনি, এই তিনটে জিনিস আনি, এনে ফ্রিজে রেখে দিই। বারবার আর গিয়ে নিয়ে বাজার দিয়ে আনার দরকার পড়ে না, আমার সপ্তাহভর চলে যায়। এই যে দেখুন, আর চিকেনটাকে আমি দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই মাংসটা বেনে যাবে, তারপরে চিকেনটা বানাবো। কিন্তু ওর ভিডিওটা এটার মধ্যে দিতে পারবো না, ভিডিওটা দিলে ভীষণ বড় ভিডিও হয়ে যাবে, তাই না, দেওয়া যাবে না। আর চিকেন বানাবেন দই চিকেন। আমি তো দই চিকেন একটুখানি চিকেন এনেছিলাম আধা কিলো, ওটাকে দই দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। আর ফ্রিজের মধ্যে রেখেছি, এক তো ঠান্ডা, তারপরে দেখছি জমে গেছে, তাই বাইরে বার করে দিলাম। এই যে ততক্ষণে আমার দেখছি মাংসটাও একদম তৈরি হয়ে গেছে। বাহ, কি সুন্দর হয়েছে, আর কি গন্ধ, ভুরভুর করে গন্ধ বেরোচ্ছে। আশেপাশের লোকের আবার লোভ না দিয়ে দিই, আমার তো দেখে যা আনন্দ হচ্ছে না, আহ, আর নিজের উপরে খুব গর্ব হচ্ছে। কেউ নাম করে না যে বাবু তুই এত ভালো রান্না করিস, সবাই খায় দায় মুচকি হাসে বেরিয়ে যায়। আর আমিও দেখুন নামের আশায় মুখের দিকে তাকিয়ে তাকিয়ে যে একটু কেউ বলবে না রে বাবু তুই খুব ভালো রান্না করিস, কেউ কিন্তু বলে না। এই যে আমার মাংসগুলো একদম তৈরি হয়ে গেছে। আর এবার আমি এবার আমি খেতে বসে যাই, আর লোভ সামলানো যাচ্ছে না। গরম গরম ভাত আর তার সঙ্গে কষা মাংস, যা টেস্ট হবে না। এই যে আবার আমার বউ দেখছি সালাদ কেটে দিয়েছে, জানে তো বর পেটু খেতে খুব ভালোবাসে। আর দারুণ লাগছে, আহ কি গন্ধ, মন ভরে গেল আমার। একটু খেয়ে দেখি, এত কষ্ট করে বানিয়েছি, আর দেখে তো যা মনে হচ্ছে দারুণ হয়েছে। আর দারুণ হয়েছেও এই জন্যে, কেন আমার খাবার আগে আমি পাশের বাড়িতে দিয়ে এসেছিলাম, ওরা এসে বলে গেছে খুব টেস্ট হয়েছে। আহ, মনে যা তৃপ্তি লাগলো খেয়ে, দারুণ হয়েছে, দারুণ। এবার আমি ভালোভাবে খেয়ে নিই, ভিডিও বানালে না খাওয়া যায় না। টাটা।